আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। সৌদি আরব প্রবাসীদের বর্তমান সিচুয়েশনে প্রচণ্ড কাজের অভাব, আর আমি চেষ্টা করি সবসময় কাজে লাগানোর জন্য, কিন্তু তারপরও কিছু মানুষের চুলকানি আছে। আমার এই কাজে লাগানোটাকে কিন্তু অনেকেই ভালো চোখে দেখে না। আমি চেষ্টা করি যারা বেকার আছে তাদেরকে বিভিন্ন সেক্টরে ফ্রিতে কাজে লাগানোর, আর যদি ফ্রিতে কোনো কাজ না পাই তাহলে চেষ্টা করি কোথাও যদি দুই টাকা ঘুষ দিয়ে কোনো একজন প্রবাসী ভাই কাজ পায় এবং দেশে দুই টাকা পাঠিয়ে তার পরিবারকে ভালো রাখতে পারে, আমি এটা নিয়েই কিন্তু সবসময় কাজ করার চেষ্টা করি। তো যার কারণে আজকের ভিডিওতে আরো বেশ কয়েকটা কাজের অফার নিয়ে এসেছি। একটা নয়, দুইটা নয় ভাই, বেশ কয়েকটা কাজের অফার নিয়ে এসেছি। তবে কাজের ক্যাটাগরি একই রকম, শুধু এই কাজে যদি আপনি কাজ জানেন এক্ষেত্রে কিন্তু খুব সহজেই আপনি এই কাজটি নিতে পারবেন। কন্ডিশন একটাই, আপনাকে কাজ জানতে হবে। এছাড়া এই কাজে আপনি কিন্তু সব ধরনের ভালো ফ্যাসিলিটি পাবেন। তো সেগুলো জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং যাদের কাজের প্রয়োজন বা কাজের প্রয়োজন নেই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের বিনিময়ে কোনো একজন প্রবাসী ভাই কিন্তু কাজ পেতে পারে। তো নাম্বার ওয়ান হচ্ছে বাকালাতে কাজ লাগবে। বাকালাতে একটা বাকালা নয়, দুইটা নয়, তিনটা নয়, অনেক কয়টা বাকালাতে কিন্তু লোক লাগবে এবং একজন নয়, দুইজন নয়, বেশ কয়েকজন কিন্তু লোক লাগবে। তাই যাদের কাজের প্রয়োজন, বাকালাতে কাজ করতে আগ্রহী, তবে শর্ত একটাই, বাকালার কাজ জানতে হবে আপনাকে। যেমন ধরেন বাকালাতে যে জিনিসপত্রগুলো থাকে সেগুলোর নাম জানতে হবে এবং যদি অনলাইনে কেউ তলব দেয় সেই তলব রিসিভ করতে জানতে হবে এবং কম্পিউটারের ভিতরে যদি নতুন কোনো মাল আসে, সামান যদি নতুন কোনো আইটেম আসে সেগুলোকে অ্যাড করা জানতে হবে। এক কথায় আপনি যদি বাকালা রিলেটেড কাজ জানেন তাহলে এই কাজটি শুধুমাত্র আপনি নিতে পারবেন। যদি বাকালার কাজ না জানেন তাহলে অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। আমাদের অফিসিয়াল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং খুব সহজেই আপনি কাজটি নিতে পারবেন। কাউকে কোনো টাকা পয়সা দিতে হবে না, তবে অবশ্যই আপনাকে বাকালা রিলেটেড কাজ জানতে হবে। তো অনেকেই প্রশ্ন করতে পারেন ডিউটি কতক্ষণ? ডিউটি হচ্ছে বারো ঘন্টা এবং স্যালারি দিবে ফার্স্ট টাইম দিবে আপনাকে পনেরোশো রিয়াল, অর্থাৎ ফার্স্ট টাইম প্রথম মাসে আপনাকে পনেরোশো রিয়াল দিবে। এরপর যদি তারা বোঝে না আপনার কাজের দক্ষতা আছে, আপনি কাজ পারবেন, এক্ষেত্রে আপনার স্যালারিটা আপ হবে, কখনো ডাউন হবে না। তাহলে বারো ঘন্টা ডিউটি, স্যালারি হবে পনেরোশো রিয়াল, বাকালা রিলেটেড কাজ জানতে হবে, কম্পিউটারে আইটেম অ্যাড করা জানতে হবে। তো এরকম যদি কেউ থাকেন আগ্রহী প্রার্থী, কন্ডিশন হচ্ছে আপনার ইকামার মেয়াদ থাকতে হবে এবং আপনাকে কাজ অবশ্যই জানতে হবে। এবং যদি কারো বলদিয়ার কার্ড থাকে তাহলে ভালো, যদি বলদিয়ার কার্ড না থাকে তারপরেও কিন্তু সমস্যা নেই, আপনি কাজটি নিতে পারবেন। যদি আপনি কাজটি নিতে আগ্রহী প্রকাশ করেন এবং যদি কাজটি আপনি জানেন তাহলে অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।